আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। যারা আমার ইউটিউবে আমার ভিডিও দেখতে এসেছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখি প্যান্ট কাটিং পায়জামার পুরো কাটিং এবং সেলাইয়ের ভিডিও। এখানে 38 ইঞ্চি লম্বা কাপড় আমি 4 ভাঁজ করে নিয়েছি। এখানে 38 ইঞ্চি রয়েছে। এখানে আমার মূল মাপ 38 ইঞ্চি, বাড়িয়ে নিতে হবে প্যান্ট কাটিংয়ের জন্য নিচে এবং কোমরের জন্য, তাই আমাকে বাড়তি কাপড় বের করতে হবে এই কাপড় থেকে। এই জন্য আমি কোমর নিয়ে নিলাম 11 ইঞ্চি ধরে কোমরের মাপটা নিলাম, এটা হচ্ছে কোমরের মাপ। এখানে হাই নিয়ে নিব, হাই এখানে 14 থাকবে মেইন, এবং রবার্টের জন্য নেবেন 2 ইঞ্চি বাড়িয়ে 15-16 ইঞ্চি নেবেন। প্যান্ট কাটিংয়ের জন্য হাই কম হলেই হয়। এটা হচ্ছে পায়ের গোড়ালি, গোড়ালির মাপ হচ্ছে 6 ইঞ্চি। 6 ইঞ্চি পরে এখান থেকে আমি কাটিংয়ের জন্য দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে শেপ করে নিচ্ছি হাত দিয়ে, চক দিয়ে কীভাবে শেপ করে নিচ্ছি। এখন দেখুন দ্বিতীয় সেলাইটা, দ্বিতীয় এই যে শেপটা আমি করতেছি, এটা হচ্ছে এখান থেকে কেচি দিয়ে কেটে নিব, এই জন্য এখানে শেপ করছি। আর ওই যে প্রথম চক দিয়ে দাগ দিয়েছি ওই জায়গায় আপনার সেলাই হবে, মেইন মাপ যেটা আমার হয়ে গেছে। এখন আমি পায়ের গোড়ার যে জোড়াটা দিব প্যান্ট কাটিংয়ের জন্য, বড় চাপটা করে বড় করে আর কি জোড়াটা দিতে হবে, এই জন্য আমি কাপড়টা বের করে নিচ্ছি। এখানে গোড়ালি হচ্ছে আপনার 6 ইঞ্চি, তো আমি 6 ইঞ্চি নিচ্ছি, একটু বাড়িয়ে নিচ্ছি। 6 ইঞ্চি নিয়ে এখান থেকে আমি কোমরের মাপ, কোমরের জন্য ফিতার ঘরটা বের করবো। এখানেও আমাকে জোড়া দিতে হবে, নয়তো পায়জামা যার জন্য আমি বানাচ্ছি তার শর্ট হবে, তাই আমি নিয়ে নিচ্ছি। এখন আমি সেলাই করতে চলে আসলাম। তো এখন সেলাই করছি, হাইটা আগে সেলাই করবেন, পায়জামার যে হাইটা রয়েছে দুই পাশ ধরে সেলাই করে নেবেন, একটা একটা দুইটার দুই পাশ ধরে সেলাই করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিক করে নিয়েছি পায়জামাটা। পায়জামাটা দিক করে নেওয়ার পর পায়ের দিক থেকে প্যান্ট কাটিংয়ের জন্য সেলাইটা প্রথমে সমানভাবে ধরে তারপর আস্তে আস্তে এভাবে সেলাই করে নিতে হবে, সোজা করে হাত দিয়ে ভালো করে ফিনিশিংটা আপনারা দিয়ে নেবেন, তাহলে হবে কি সুন্দর হবে। তো এখানে আমি প্যান্ট কাটিংয়ের জন্য সেলাই করে নিচ্ছি। তো এখন আমি কাপড়টা উল্টিয়ে এটাকে এইভাবে ধরে হাত দিয়ে সুন্দর করে ফিনিশিং দিয়ে এভাবে চাপ সেলাইটা আপনারা নিয়ে নেবেন। দুই হাত দিয়ে এভাবে দুই পাশে টান দিয়ে সোজা করে হাত দিয়ে ফিনিশিং দিবেন, তাহলে হবে কি যে প্যান্ট কাটিংয়ে যে চাপ সেলাইটা দেবেন ওইটা অনেক সুন্দর থাকবে এবং সোজা হবে, ফিনিশিং হবে।
তো দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা চেষ্টা করলে আপনারাও পারবেন। তো আমার সেলাই করা হয়ে গেল। এখন আমি ফিতা কেটে নিয়েছি, 11.5 ইঞ্চি ফিতা কেটে নিয়েছি পায়জামার জন্য। তো এখন আমি এটাকে সেলাই করে নিব। তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি রবারটা সালোয়ারের সাথে কিভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি জাস্ট দেখে নিন। এভাবে ধরে টেনে টেনে ফিনিশিং দিচ্ছি। রবারটা সেলাই করতে অনেক ধৈর্যের প্রয়োজন হয়, একটু একটু করে সেলাই দিতে হয়। তো শেষ মুহূর্তে কীভাবে অ্যাডজাস্ট করবেন দেখে নিন। এটা ধরে রবারটা ধরে এভাবে টেনে সোজা করে নিয়ে নেবেন। তো আমি সেলাই করা হয়ে গেল। এবার এটাকে ধরে সমানভাবে, সম্পূর্ণ সমানভাবে ভাগ করে মিশিয়ে দিবেন। এভাবে ধরে টান দিবেন দুই পাশ ধরে, তো রবারটা সমানভাবে, কাপড়গুলো সমানভাবে সব জায়গায় ছড়িয়ে যাবে। তারপর এখান থেকে দিক বিল ধরে সালোয়ারটি দিক করে তারপর এভাবে সেলাই দিবেন, তাহলে সেলাইটা অনেক সুন্দর হবে। সেলাই করার জন্য আপনি কাপড়টাকে ধরে টেনে টেনে একদম সোজা করে মিশ করে এই হাতের ছোটো আঙ্গুল দিয়ে টেনে এই পাশটা এভাবে সমান করে নেবেন, নয়তো এটা মুচড়াইয়ে মুচড়াইয়ে পড়বে, ভালো দেখাবে না। এটাকে আমি যেহেতু জোড়া দিয়েছি কোমরে, এই জন্য আর কি ফিনিশিংটা সুন্দর হচ্ছে না। যদি আমি জোড়াটা না দিতাম তাহলে কোমরের এই পাশটা অনেক সুন্দর হতো আর কি। তো আমার সেলাই করা হয়ে গেল প্রায়। যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে নতুন হলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে নতুন এসেছি, আপনার দেওয়া একটি সাবস্ক্রাইব আমার উপকারে আসবে। তো এখন আমি কি সেলাই করছি বলেন তো? এটা সেলাই করছি পায়ের যে প্যান্ট কাটিংয়ের চাপটা, যে নিচেরটা, এটা সেলাই করে নিচ্ছি।
6 ইঞ্চি নিয়েছিলাম। তো সেলাই করা হয়ে গেলে আমি আরেকটি সেলাই করে নিয়েছি উপর থেকে সুন্দর দেখানোর জন্য। সবাই এটা পছন্দ করে না, কেউ একটা পছন্দ করে, কেউ দুইটা পছন্দ করে। আমি দিয়েছি দুইটা করে, কাউকে দিয়ে একটা করে, যে যেরকম চায় সেরকম দেয়। এখন আমি এই যে সেলাইটা দিয়ে আসলাম, এটা 5.5 ইঞ্চি ধরে, গিরা 5.5 ইঞ্চি ধরে সেলাই করে নিচ্ছি। যেহেতু যার জন্য এই সেলাইটা আমি বানাচ্ছি সে অতটা মোটাও না অতটা চিকনও না, এই জন্য আর কি বেশি ঢোলা দেয়নি। আর যদি মোটা হতো তাহলে পট্টি দেওয়া লাগতো, আরও অনেক ঢিলা ঢিলা রাখতে হতো আর কি। তো এখন আমি আবার 5.5 ইঞ্চি ধরে ফিতা দিয়ে মাপ দিয়ে হাত দিয়ে ধরে নিব, তারপর এভাবে ধরে সেলাইটা করে নিব। তো আল্লাহ হাফেজ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।